প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এক ভদ্রলোক বা একটা আপু বল ফেসবুক পেজ খুলেছি, কিন্তু লাইক সাপোর্ট কারা করে আপনারা জানেন না। লাইক সাপোর্ট করে আপনি দেখবেন, আপনি মনে করছেন যে সাপোর্ট করছে ভাই, আপুটা আমাকে সাপোর্ট করছে, আমি তার আইডিতে গিয়ে তাকে সাপোর্টটা, কিন্তু গিয়ে দেখবেন কি তার প্রোফাইল লক করা। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন, আপনাকে সাপোর্ট করছে, লাইক দিয়ে করছে, আপনি ওখানে গেলেন যে ভাই এটাকে আপুটাকে আমি একটা সাপোর্ট দিই, কিন্তু গিয়ে দেখবেন যে তার কোনো ইউটিউব চ্যানেল নাই। তো এই অবস্থা হয় যারা আপনার অরিজিনালি যারা আপনাকে সাপোর্ট দেওয়ার কথা তারা কিন্তু সাপোর্ট যারা দেয় তা তো বুঝলেনই যে আপনি মনে করলেন যে ভাইটা আমাকে সাপোর্ট দিয়েছে, আপুটা সাপোর্ট দিয়েছে, আমি তাকে যে সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো, কিন্তু গিয়ে দেখবেন যে তার প্রোফাইলটা লক করা। মানুষ খুবই হতাশাগ্রস্ত হয়ে যায় তখন, যে এই আর কি। তো আপনারা, আমি আশা করব যে যাদের পেজ আছে, যাদের ইউটিউব আছে, তারা অরিজিনালি তারাই একটু সাপোর্ট করবেন। নাহলে ওই যে কালকে একটা দশের লাঠি একের বোঝা, ফর ইউতে যাওয়া খুবই সোজা, দশের লাঠি, আবার বলতে যাওয়া খুবই সোজা, দশের লাঠি একের বোঝা। আপনারা সাপোর্ট করবেন সবাই, এই আপুটাকে একটু সাপোর্ট করবেন। আপুটা অনেক কষ্ট করে ভিডিও বানায়। আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর যারা প্রোফাইলটা লক করে রাখেন তারা দয়া করে খুলে রাখবেন, অন্তত একটা লাইক কমেন্ট করেও যেন আসা যায় আপনার ছবিতেও।